না, আমি সোজা বইতে পারতাম না। আমার পেটের মধ্যে এখনো তিনটা কাটার দাগ আছে, তিনটা কাটার দাগ। ওকে, ধইরা ধইরা ঘরের মধ্যে হাঁটাইছে, স্যুপ বানায় নিয়ে আসছে, না খাইতে চাইলেও বাচ্চার মতো আমারে যেমনে করে খাওয়াইছে, বুঝছেন?
ভোর 5টা বাজে, আমার আন্টি আমারে দরজা ধাক্কাইতেছে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই কেন সে দরজা ধাক্কাইতেছে, দাঁড়ান। क्या हुआ? आपको कैसे पता चला मैं नहीं सोया?
मैं नहीं बताऊंगी, क्योंकि फिर अगर मैंने बता दिया तो तूने वो चीज मत कर दी।
बताओ कैसे? आपने क्यों सुबह सुबह मेरे लिए चाय बना के लेके आ गए? ये देखो, मैंने ये गुआवा ये खाया, फिर बनाए।
অনেকেই আপনারা আমাকে বলেন যে আমি কেন পাকিস্তানিদের সাথে এত কেন মিশি, এটা সেটা। আমি আমেরিকাতে থাকি, আমার ফ্যামিলি মেম্বার এখানে কেউ থাকে না, আমি একা থাকি। সো এখানে আমাকে টেক কেয়ার করার মতো কেউ নাই। ভোর 5টা বাজে, একটা মানুষ যদি আমার জন্য খাবার নিয়ে আসতে পারে, তাকে না আমি কোনো কিছু দেই, না কোনো কিছু করি, কারণ সে আমাকে 2 বছর যাবত দেখতেছে। 2 বছরে সে তার মেয়েদের জন্য, সন্তানের জন্য যতটুকু করে ততটুকু আমার জন্য করে। তো একটা মানুষ যদি আমার জন্য এতটুকু করতে পারে, তাকে আমি একটুখানি মানে ভালোবাসলে কি হয়েছে? আমি কেন কেন পাকিস্তানিরা এটা সেটা, পাকিস্তানি এই সেই, আপনারা বলেন জাকির কথা, আন্টির কথা। ওকে, আমি বলি, আমি আমেরিকাতে আসার পর আমি কখনো আইসা এরকম ভাবে বলিও না কোনো সময়, কারণ আমি ইমোশনালি এরকম ডাম বা এরকম আইসা আমি কোনো ভিডিও সিম্পেথি আমি চাই না। বাট আপনাদের কিছু কিছু কমেন্ট দেখে আমার এত বেশি খারাপ লাগে। আমি এখানে থাকি, আপনাদের কাছে সবাই আছে, আমি এখানে থাকি না আমার ফ্যামিলি আছে, না আমার কেউ আছে আমার দেখার জন্য। কিছুদিন, কিছু মাস আগেও আমার একটা অনেক বড় অপারেশন হয়েছে, অনেক বড় অপারেশন হয়েছে। আমি কখনো কারো কাছে বলতে আসিনি। আবার বাসায় আমি যদি মইরা পড়েও থাকতাম, কেউ দেখতে আসতো না। কিন্তু আমি ঘরের মধ্যে সেন্সলেস হয়েছে, আমার আন্টি উনি আমারে উপর থেকে দৌড়ে এসে আমার হসপিটাল নিয়ে গেছে। সারা রাত আমার সাথে আদর আন্টি দাঁড়ায় দাঁড়ায় আমার জন্য হচ্ছে, আমার অপারেশন হওয়ার পর্যন্ত তারা আমার সাথে টেক কেয়ার করছে। আমার বাপ মাও ছিল না আমার দেখার জন্য এখানে। তো একটা মানুষ যদি আমার এতটুকু ভালোবাসতে পারে, এত টেক কেয়ার করতে পারে, কেন আমি তাদের জন্য, আমি তাদের ভালোবাসবো না? শুধু দেশ দেখা যে না সে পাকিস্তানি, আমি বাংলাদেশি। আমার ভোর 5টা বাজে আমার জন্য খাবার নিয়ে চলে আসছে যে আমি ঘুমাই নাই, আমি হচ্ছে ই করতে আমার ক্ষুধা লাগবো এই জন্য। আমার অনেক বড় একটা মেজর একটা অপারেশন হয়েছিল। আমি এখানে সেন্সলেস কাছ থেকে বাস সেন্সলেস হয়ে পড়ে গেছি। পরে আদর আন্টিরে ফোন দিছে, আন্টি সাথে সাথে নিচে এসে আমার অ্যাম্বুলেন্সে করে নেয় না, অ্যাম্বুলেন্সে টাকা লাগবো। হ্যাঁ, তো এই জন্য আমার কি করছে, নিজে গাড়ি করে আমাকে নিয়ে পুরো রাত, পুরো রাত আমার সাথে হসপিটালে খাড়া ছিল আদর আন্টি। ওকে, তো বাংলাদেশে যারা ফ্যামিলির সাথে থাকেন না, তারা এখানে যারা, আমি কখনো এরকম করে ভিডিও বানাতে চাই না, কারণ আমার ভিডিওগুলো আমার মা দেখে, আমার ফ্যামিলি দেখে। আমি কোনো সময় চাই না যে এরকম কোনো ভিডিও বানাইতে। বাট আমার আজকে ভিতর থেকে এত বেশি কষ্ট লাগতেছে, কিছু কিছু কমেন্ট দেখলে আমার এত বেশি খারাপ লাগে। আপনারা বলেন যে এরকম কিছু আমার এই যে আমার এই আন্টি করতেছে, আমি এখানে একা থাকি, আন্টির ফ্যামিলি জাকি আর যে আমার জন্য কি কি করছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। ওকে।
কেমনে বলবো, আমি যেরকম অসুস্থ ছিলাম, আমাকে ডক্টর, আমি নিজে হাঁটতে পারতাম না, আমি তো আমার বাসায় কোনো সময় বলি নাই, আমি নিজে দাঁড়াইতে পারতাম না, আমি সোজা বইতে পারতাম না। আমার পেটের মধ্যে এখনো তিনটা কাটার দাগ আছে, তিনটা কাটার দাগ। ওকে, সো এই আন্টি নিজের বাচ্চাদের দেখা টেখো নিচে থেকে আইসা আমারে নিজে ধইরা ধইরা ঘরের মধ্যে হাঁটাইছে, স্যুপ বানায় নিয়ে আসছে, না খাইতে চাইলো বাচ্চার মতো আমারে যেমনি করে খাওয়াইছে, বুঝছে? তো আপনাদের যখন আমি দেখি না যে এরকম এরকম কমেন্ট করেন যে পাকিস্তানি এটা সেটা, পাকিস্তানি ছেড়ার লগে জাকির লগে সে, আচ্ছা আমি যদি বিয়েও করি পাকিস্তানি, সমস্যাটা কি? মানুষ তো, তাই না? একটা মানুষ এখনকার দিনে বাংলাদেশেও মানুষ বউরে মাইরা ফেলে, এই করে সেই করে। তো আমার যদি আমার ভালো মানুষও হয় আমার লাইফে আসে, পাকিস্তানি হোক, উগান্ডার হোক, যেই দেশেরই হোক, আমি বিয়েই তো করবো, অবৈধ কোনো তো কোনো কিছু রাখবো না, তাই না? তো আমার জাস্ট ওই সকল মানুষের জন্য আমার এই খারাপ লাগাটা যে এই মানুষটা যে আমার কতটুকু ভালোবাসে আন্টি, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আসলে আমার জন্য সে, আমার মা আমারে বলে সবসময় যে উনি হচ্ছে আমার জন্য একটা ফেরেশতা, সত্য একটা ফেরেশতা। কারণ আমি আমার লাইফে এখানে আমার কোনো একটা অসুস্থতা হইলে, কোনো কিছু হইলে এত বেশি আমার টেক কেয়ার করে। আর প্রবাসে আপনারা জানেন যে টেক কেয়ার করার মতো কোনো মানুষ থাকে না, এমনও প্রবাসী আছে ঘরের মধ্যে বুড়া থাকে, পরে আইসা মানুষ দেখে, বুঝছেন? তো আমি প্লিজ আপনাদের আমি অনুরোধ করবো, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা আমি বলবো যে ভালোবাসলে আমাকে দেখেন, আদারওয়াইজ প্লিজ আমাকে দেখেন না, আমার পেজ আনফলো করে আমাকে ব্লক করে চলে যান। আর নেক্সট টাইম এরকম তাদের নিয়ে কোনো প্রকার খারাপ কথা বলবেন না। আমি জাস্ট বলবো যে আমি কোরআন শরীফ ধইরা পর্যন্ত বলতে পারবো, আপনারা বলবেন মনে হয় সে আপনি অনেক কিছু দেন, এই করেন সেই করেন, আমি কোনো কিচ্ছু দিই না। সে আমার যতটুকু করে যতটুকু দেয়, এরকম মনে হয় নিজের নিজের আত্মীয় স্বজন, নিজের পেটের সন্তানের জন্য করে না, কারণ সে তাদের সন্তানের থেকে আমার বেশি করে কি জন্য জানেন? কারণ আমি এখানে একা থাকি, আমি একা থাকি, আমার মা নাই, কেউ নাই, এই জন্য আমার সামনে আমি তাদের বাসায় গেলে তার প্লেটটা পর্যন্ত আমার, আমি যে প্লেটটা দিয়ে খাই ওই প্লেটটা আমার ধুইতে দেয় না, তার মেয়েরে বলে ধো তো, কারণ অনামিক আমার ধুইতে দেয় না। তো আমার ডাইকা ডাইকা নিয়ে নিয়ে একটা ফ্রুটস আনলে তার করে। প্লিজ আপনারা আমাকে জাস্ট এতটুকু আমি রিকোয়েস্ট করবো, নেক্সট টাইম এরকম কেউ আমার কোনো কমেন্ট করেন না, ওকে? তারা আমার জন্য একটা ফেরেশতা, বুঝছেন আপনি? আমি আরো অনেক কিছু বলতে চাই না এখানে, কিন্তু আমি।